আমি তোমারে সবরের পরীক্ষা নিতেছি, আর তুমি বাহাদুরি করতেছো তোমার ধন সম্পদ দেইখা। তোমার চাইতে ধন সম্পদের অধিকারী ছিল হারুন, কামান, ফেরাউন, তাদের ধন সম্পত্তি আমি আল্লাহ পাক রাখি নাই, তুমি তো সামান্য মশা। এই জন্য আল্লাহ পাক বলতেছেন, الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। আল্লাহ পাক বলেন, বান্দা আমার, الذي خلق الموت والحياة, বান্দারে, আমি তোর জন্য তৈরি করে রেখেছি হায়াত এবং মরণ। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। লিয়াবলুয়াকুম, অর্থাৎ তোমাদেরকে পরীক্ষা করার জন্য তোমার হায়াত নামক দৌলতটা আমি আল্লাহ পাক দান করেছি, মরণ নামক দৌলতটা আমি আল্লাহ পাক তৈরি করেছি। কেন তৈরি করেছি? বান্দা, দুনিয়াতে তোরে আমি সুস্থ রেখেছি, এমন সুস্থ তোরে আমি রেখেছি, যে সুস্থতার বড়াই দেখে দুনিয়ার মধ্যে তুই দাম্ভিকতার সাথে চলাফেরা করস। অথচ আমি তোমাকে নিষেধ করেছি, দুনিয়ার মধ্যে তুমি দাম্ভিকতার সাথে চলাফেরা করবে না। তোমার হাতে টাকা পয়সা হয়েছে, তোমাকে আজ মানুষ মানুষ হিসাবে গণ্য করতে পারে না। কেমন যেন তুমি আসমানের তারা হয়ে গেছো। বান্দারে, সব কিছু আমি আল্লাহ পাক তোকে দান করেছি এই দুইটা জিনিসের মাধ্যমে। এক নাম্বার হচ্ছে মউত, দুই নাম্বার হচ্ছে হায়াত। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। এ বান্দা, হায়াত নামক যে সম্পদটা আমি আল্লাহ পাক তোকে দিয়েছি, মরণ নামক যে সম্পদটা দিয়েছি, এই দুইটা কিসের জন্য দুনিয়াতে দিয়েছি? এই দুইটা দেওয়ার একমাত্র উদ্দেশ্য তোমাকে আমি পরীক্ষা করব। আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে উত্তম, কে ভালো, তোমাদের মধ্যে কে আমলের দিক দিয়ে উত্তম, কে আমলের দিক দিয়ে ভালো, দুইটা জিনিস পরীক্ষা করার জন্য আমি আল্লাহ পাক তোমাদেরকে দুনিয়াতে তৈরি করেছি। আল্লাহ পাক বলেন, বান্দা, ধন সম্পদ পাইয়া তুমি আমি আল্লাহ তাআলাকে ভুলে যাইতেছো। তুমি মনে করতেছো না যে আমি আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছি, তুমি মনে করতেছো না যে আমি আল্লাহ তাআলা একজন আছি, তোমাকে তৈরি করে দুনিয়াতে ছেড়ে দিয়েছি। তুমি এই চিন্তা ভাবনা করেছো, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। বান্দা, তুমি কি চিন্তা করতেছো আমি আল্লাহ তাআলা তোমাকে অনর্থক সৃষ্টি করেছি? না, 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 তুমি কশ্চিন কালেও এমন চিন্তা ভাবনা কিন্তু করবা না রে যুবক, এমন চিন্তা ভাবনা তুমি কোনোদিন করবা না। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, যে আমি আল্লাহ তাআলা তোমাকে অনর্থক সৃষ্টি করেছি, তুমি মনে করতেছো তোমাকে সৃষ্টি করে দুনিয়াতে ছেড়ে দিয়েছি। আল্লাহ পাক বলেন, বান্দা, দুনিয়াতে ছেড়ে দিয়েছি নির্দিষ্ট একটা সময়ের মাধ্যমে, যখন তোমার সময় শেষ, 1 মিনিট আগ হবে না, 1 মিনিট পিছনে হবে না, মিনিট যখন তোমার শেষ হয়ে যাবে, মালাকুল মউত তোমার সামনে চলে আসবে। সাথে সাথে মালাকুল মউত তোমার সামনে যখন চলে আসবে, তোমার রূহ নামক দৌলতটা সাথে সাথে নিয়ে যাইবে। এই জন্য আল্লাহ পাক বলেন, হায়াত এবং মউত দুইটা জিনিস তোমাকে আমি আল্লাহ তাআলা দিয়েছি, শুধু একটা পরীক্ষা করবো তোমার, তুমি দুনিয়াতে কেমন কি করছো। তো এই জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমাদের হায়াত। এক সেকেন্ডেও আমাদের কোনো হায়াত নাই, এক সেকেন্ডের মানুষের কোনো গ্যারান্টি নাই যে সে দুনিয়াতে বাঁচবে। আজকে আমি এখানে ওয়াজ শুনে রেখেছি, আগামীকাল আমার এই কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না যে আমি আগামীকাল বাঁচব। এই জন্য আমার আগের বক্তা সবচাইতে গুরুত্বপূর্ণ যে কথাটা বলেছেন, সবচাইতে গুরুত্বপূর্ণ যে আমলটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যে সবচেয়ে বেশি মরণকে স্মরণ করা লাগবে। কেন মরণকে স্মরণ করব? তখন আমার আখিরাতের কথা মনে হবে, আল্লাহ তাআলার কথা মনে হবে যে আল্লাহ তাআলা আছে, আল্লাহ তাআলা সবকিছু আমাদের দেখতেছেন, আল্লাহ তাআলা সবকিছু শুনতেছেন, আমি কোন হালতে থাকতেছি, কিভাবে চলতেছি, কিভাবে খাইতেছি, কিভাবে ফিরতেছি, সব কিছু কে দেখেন? জোরে বলেন, আরো জোরে বলেন, কে দেখেন? এই জন্য সব কাজ যেন আমাদের হয় আল্লাহ তাআলাকে রাজি খুশি করা। কি করা? রাজি খুশি করা। ওই রাজি খুশির মধ্যে একটা রাজি খুশি আছে মা বাবার খেদমত করা। কি করা ভাই? আল্লাহ তাআলা বলতেছে, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। ওই আল্লাহ তাআলা বলছিল, তোমাদেরকে কিন্তু আমি আল্লাহ তাআলা কি করব? পরীক্ষা করব। ওই পরীক্ষার মধ্যে একটা পরীক্ষা এও আছে যে তুমি দুনিয়াতে কার সাথে কেমন আচরণ করেছো, মা বাবার সাথে কেমন আচরণ করেছো, আত্মীয় স্বজনের সাথে তুমি কেমন আচরণ করেছো, সব আচরণ মিলিয়ে আল্লাহ তাআলা দুইটা জিনিস দিয়েছেন, হায়াত এবং মউত। আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين।
আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার, দুনিয়ার মধ্যে তোমাকে আমি সৃষ্টি করেছি, আমার ইবাদত বন্দেগী করবা, অন্য কোনো মানুষের ইবাদত বন্দেগী তুমি করবা না। আল্লাহ তাআলার সিফাতের মধ্যে একটা গুণ এখানে তিনি এনেছেন, ওই গুণটা হচ্ছে, এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা কিন্তু তোমার মা বাবার সাথে উত্তম আচরণ করবা। কি আচরণ? উত্তম আচরণ। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার সাথে উত্তম আচরণ করলেই তো আল্লাহ পাকের যে পরীক্ষা করছে, ওই পরীক্ষাটা আমরা পাশ হব। আল্লাহ পাক আরো বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহ পাক বলেন, বান্দা, তুমি যখন তোমার মা বাবার সাথে উত্তম আচরণ করবা, মা বাবার খেদমত তুমি করবা দুনিয়াতে, দুইজনের কোনো একজন যখন তোমার অবস্থানে থাকাকালীন বৃদ্ধ হয়ে যায়, এমন অবস্থানে পরিণত হয়েছে, সন্তানকে বাবা বারবার সন্তান বইলা ডাকে, সন্তান কোনো সাড়া দেয় না। অথচ একটা সময় এমন ছিল আমাদের যে যখন মা কোলে আমরা উঠতাম, মাকে বারবার বলতাম, "মা, এটা কি?" মা নির্বিঘ্নে উত্তর দিয়ে দিত, "সন্তান, এটা তোমার মসজিদ।" মাকে আমি আবার প্রশ্ন করতাম, "মা, আকাশের দিকে তাকাইয়া, মা, এটা কি?" মা বলতো, "এটা চাঁদ।" যখন আমি তারকারাজির দিকে তাকাইয়া বারবার মাকে বলতাম, "মা, এটা কি?" মা কোনো দ্বিধা বোধ করে নাই, নির্বিঘ্নে তিনি উত্তর দিয়ে দিতেন, "এটা তারকারাজি।" যত প্রশ্নই মাকে আমি করি, সব প্রশ্নের উত্তর মা নির্বিঘ্নে বলে দিতেন, "সন্তান, এটা তোমার বিদ্যালয়, এটা তোমার মাদ্রাসা, এটা তোমার কবরস্থান, এটা তোমার মসজিদ, এটা তোমার বাবা, এটা তোমার খালু, এটা তোমার চাচা। সন্তান রে, সব কিছুর উত্তর আমি মা নির্বিঘ্নে তোকে আমি দিয়েছি। আজ আমি মা অসুস্থ হয়ে গেছি, আজ আমি বাবা বৃদ্ধ হয়ে গেছি। সন্তান, এত সুন্দরভাবে তোকে আমি লালন পালন করেছি, যেই লালন পালন দুনিয়াতে অন্য কোনো মানুষ করে নাই। আজ তোর স্ত্রী তোর ঘরে এসেছে, ওই স্ত্রীর কথা শুনে তুই আমি মাকে ভুলে গেলি, ওই স্ত্রীর কথা শুনে তুই আমার বাবাকে ভুলে গেলি। যে বাবা এমন ভাবে কষ্ট সন্তানের জন্য করেছে রে ভাই, এমন ভাবে দুঃখ সহ্য করেছে বাবা মা, যে বাবা মার কথা কোনোদিন ভোলা যায় না।
সন্তান যখন বাবার কাছে কোনো আবদার করত, বাবার কাছে যদি না থাকতো, বাবা হাওলাত করে দিয়ে আনতো, এরপর সন্তান যেন সুখে থাকে। কিন্তু সন্তান, আজকে আমার এমন একটা বয়স হয়ে গেছে রে সন্তান, যেই বয়সের কারণে তুই আমাকে দেখতে পারিস না। আজ তুই শহরের মধ্যে গিয়ে বাসা ভাড়া নিয়ে তুই থাকস, আমি মার কথা তুই ভুলে গেছ, আমি বাবার কথা তুই ভুলে গেছ। যেই মা তোর জন্য খায় নাই, যেই মা তোর জন্য ঘুমায় না রে সন্তান, যেই মা তুই রাত্রের বেলায় যখন কান্নাকাটি করস, আমি মা সারা রাত জাগ্রত। সন্তান, আজ তুই আমাকে ভুলে গেলি। বাবা বলে, সন্তান রে, তোর জন্য আমি মাথার ঘাম পায়ে ফেলেছি, এরপরও তোর ঋণ আমি শোধ করতে পারবো না। তারপরেও বাবা বারবার বলে, সন্তান আমার, তুই যেখানে থাকিস ভালো থাকিস, আমি মা বাবাকে করার তোর কোনো প্রয়োজন নাই, মা বাবাকে তুই আদর আপ্যায়ন করার কোনো দরকার নাই। সর্বশেষ যে কথাটা মা বাবা সন্তানকে বলে, সন্তান আমার, তুই যেন কোনো বিপদ আপদে না পড়স, আমি সব সময় তোর জন্য দোয়া করি রে সন্তান, সব সময় তোর জন্য আমি নেকের দোয়া করি। কিন্তু সন্তান এমন হয়ে গেল, আজ আমি মা বাবা চলে গেলাম, দুনিয়া থেকে চলে গেলাম, সব কিছু মা বাবা আমাদেরকে করে দিয়ে গেছেন। যত বিল্ডিং দেখেন, যত বাড়ি দেখেন, যত ঘর দেখেন, সব কিছু মা বাবা আমাদেরকে করে দিয়ে গেছেন। কিন্তু আজ আমরা আমাদের মা বাবার কথা ভুলে গেছি, মা বাবার কথা স্মরণ নাই। আল্লাহ পাক বলেন, বান্দা, এই জন্য তোকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করি নাই, এই জন্য তোকে আমি আল্লাহ তাআলা দুনিয়াতে তৈরি করি নাই যে তুই মা বাবার সাথে উত্তম আচরণ করবি না। তোর মা অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, তুই শহর বন্দরে ঘোরাফেরা করস, দূর প্রবাসে থাকস, কিন্তু মার কাছে তুই একটা বার ফোন দেস না, একটা বার তুই মার কাছে খবর নেওয়ার সুযোগটা তোর নাই। অথচ ঘন্টা কি ঘন্টা তুই তোর স্ত্রীর সাথে কথা বলস, তুই তোর শালীর সাথে কথা বলস, তুই তোর শাশুড়ির সাথে কথা বলস, সব দিক দিয়ে ঠিক আছে, আমি মার কাছে এলে তোর কোনো ঠিক নাই। আল্লাহ পাক বলেন, বান্দা, এত নিয়ামত আমি আল্লাহ পাক তোমাকে দুনিয়াতে দিয়েছি, যে নিয়ামতগুলা যদি তুমি ভোগ করতে পারতে, যে নিয়ামতগুলা যদি তুমি চিনতে পারতে রে সন্তান, এই নিয়ামত এমন ভাবে দিয়েছেন যে রহমত থেকে আল্লাহ তাআলা 100% রহমত থেকে সামান্য কিঞ্চিত পরিমাণের রহমত মা বাবাকে দিয়েছে। তুই যত অন্যায় করস, যত অবিচার তুই মা বাবার সাথে করস, এরপরে তোর মা বাবা কোনোদিন তোকে ভুলে যায় না। মা সব সময় তোর জন্য দোয়া করতে থাকে। কিন্তু সন্তান, তুই এমন হয়ে যাবি রে, আমি কোনোদিন মা এটা কল্পনা করতে পারি না।
সন্তান মার সাথে 3 দিন যাবৎ কথা বলে না, মা অস্থির হয়ে গেছে, পাগল হয়ে গেছে, সে খানা পিনা খায় না, খানা পিনা সে খেতে যায় কিন্তু মনে চায় না। হঠাৎ করে বাবা জিজ্ঞাসা করলো, তোমার কি হয়েছে, হঠাৎ করে তুমি খানা পিনা খাইতেছ না? মা কান্নাকাটি করে বলে, আজকে 3টা দিন হয়ে গেছে, সন্তান আমাকে একটা মা বইলা ডাক দেয় না, সন্তান আমাকে একটা মা বইলা ডাক দেয় না, আমি মা সহ্য করতে পারি না, আমি মা সহ্য করতে পারি না, সন্তান আমাকে মা বলে ডাকে না। বাবা বারবার বুঝায়, সে তোমাকে মা বলে ডাকবে, যাক তার রাগ একটু কমুক, সে তোমাকে মা বলে ডাকবে। কিন্তু মা কান্নাকাটি করে বলে, আমি এই জন্য সন্তান জন্ম দেই না যে মা এমন ভাবে সন্তানকে জন্ম দিয়েছে, সে যখন আমার গর্ভে ছিল হঠাৎ করে সে লাথি মারে, আমার বুকটা অন্তরটা কেঁপে উঠে, মনে হয় আমি আর বাঁচবো না। কিন্তু সন্তান আজ 3টা দিন হয়ে গেল, আমি মাকে সে মা বলে ডাক দেই না। বাবা বারবার বোঝানোর পরে সে খানা পিনা করতে যাই না। এমন ভাবে আল্লাহ পাক বলেন, বান্দা, এমন মহাব্বত আর স্নেহ তোর মা বাবা তোর জন্য করে, সন্তান তুই মা বাবার কথা বুঝতেছস না, তুই মা বাবার সাথে উত্তম আচরণ করতেছস না। বান্দারে, তোকে আমি পরীক্ষা করতেছি মা বাবা নামক দৌলত দিয়ে, মা বাবা নামক দৌলত আর রহমত দিয়ে আমি আল্লাহ পাক তোমাকে পরীক্ষা করতেছি। কেমন পরীক্ষা? মা বাবা তোমার নিকট আছে, আজ তুমি মা বাবাকে ভুলে গিয়েছ। এমন সন্তান আছে না নাই? হাজার সন্তান এমন আছে। অথচ সন্তান, এত সম্পত্তির মালিক তুমি কোথায় থেকে হয়েছো? তুমি মনে করতেছো যে তোমার পরিশ্রমের টাকায় এত সম্পত্তি তুমি অর্জন করেছো, কোশ্চেন কালেও না। তুমি মনে করতেছো রাত দিন মেহনত করে আমি আমার সম্পদ উপার্জন করেছি, কোশ্চেন কালেও না। সন্তানকে আমি মা তোর জন্য দোয়া করেছি, তুমি যদি তোমার মা বাবার দোয়া না নেও, মা বাবার দোয়া যদি তুমি না নেও, দোয়া না নিলে কি হবে? শেষ পর্যায়ে তোমার সম্পত্তি আছে ঠিক, কিন্তু তুমি খেয়ে মরতে পারবে না। এই জন্য আল্লাহ পাক বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। সবচাইতে গুরুত্বপূর্ণ যে কথাটা আল্লাহ পাক বলেন, বান্দা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা কিন্তু তোমাদের মা বাবার সাথে উত্তম আচরণ করবা, মা বাবার দোয়া নিয়ে সবসময় চলবা, সকল কাজে উচ্চ, সকল কাজে সর্বাগ্রে তোমার মা বাবাকে তুমি রাখবা। একটা ব্যবসা প্রতিষ্ঠান তুমি দিতেছো, মা বাবার কাছ থেকে দোয়া নাও। তুমি বাইরে যাইবা, বাইরে যাওয়ার জন্য পাসপোর্ট এখনো তুমি করো নাই, মা বাবার দোয়া নাও। পাসপোর্ট করেছো, তারপরে দোয়া নাও, যেন ভিসাটা তোমার সুন্দরভাবে হয়ে যায়। আল্লাহ পাক বলেন, বান্দা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ পাক বলেন, বান্দা, এমন একটা নিয়ামত তোমাকে আমি আল্লাহ তাআলা দুনিয়াতে দিয়েছি। কেমন নিয়ামত তোমাকে আমি দিয়েছি, যদি তুমি বুঝতা, তাহলে সারাদিন তুমি তোমার মা বাবার পায়ের নিচে বসে থাকতা। মা, তুমি যে নির্দেশ দাও, ওই নির্দেশ আমি পালন করতে বাধ্য। এমন নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন। সন্তান, আজ তুমি তোমার স্ত্রী পাইয়া তুমি আমি মা বাবাকে ভুলে গেছো, তুমি স্ত্রী পাইয়া আমি মা বাবার কষ্টের কথা তুমি সব ভুলে গেছো। সন্তান, ইরজিউ, তুমি ফিরে আসো, ফিরে আসো। কোথায় ফিরে আসো? আমি মা বাবার কাছে তুমি ফিরে আসো। সন্তান হঠাৎ অসুস্থ হয়ে যায়, এমন এক পর্যায়ে সে অসুস্থ হয়ে গেছে, দুনিয়ার মধ্যে তার আর কোনো কিছু বাকি নেই, সব কিছু শেষ হয়ে গেছে। তার স্ত্রীগুলা তাকে ফেলে চলে গেছে, তার যত আত্মীয় স্বজন আছে সবাই চলে গেছে, কিন্তু একমাত্র দুইটা লোক দুনিয়াতে আছে, যেই দুইটা লোক সন্তান হাজার অপরাধ করার পরেও তার সন্তানকে ছেড়ে চলে যায় না। আল্লাহ পাক বলেন, বান্দা, এমন নিয়ামত তোকে দান করেছি, এমন একটা রহমত আমি আল্লাহ পাক তোমাকে দান করেছি, তুমি যদি ওই দুইটা রহমত পাইয়া জান্নাত তোমার জন্য ওয়াজিব করে না নিতে পারো, এর চাইতে কপাল পোড়া আর কেউ না। আল্লাহ পাক বলেন, বান্দা, যাদের মা বাবা জীবিত আছে, মা বাবার কাছে গিয়া মাপ চাইবা, মা বাবার সাথে উচ্চ আওয়াজে কোনোদিন কথা বলবা না। কেন কথা বলবা না? যে মার জন্য আজ তুমি দুনিয়ার রং তামাশা দেখতে পাইতেছো, ওই মা যদি তোমাকে জন্ম না দিত, তাহলে কোনোদিন দুনিয়ার মুখ তুমি দেখতে পারতা না। এই জন্য আমি যুবক ভাইদেরকে বলবো, জীবনে যা কিছু করেছেন সব কিছু আপনি বাদ দিয়ে দেন। মনে করেন আজকে থেকে আমি আমার নতুন জীবন কায়েম করতেছি। মার সাথে যত খারাপ আচরণ আমি করি না কেন, মা কিন্তু কোনোদিন বদদোয়া দেয় না। এই চিন্তা ভাবনাটা মাথার ভিতরে রেখে আজকে ওয়াজ থেকে যাওয়ার পরে আমি আমার মার কাছে গিয়া বলবো, মা গো, জীবনে যা করেছি সব অন্যায় করেছি, অবিচার করেছি। মা, তুমি ছাড়া দুনিয়াতে আমার আর কেউ নাই, বাবা, তুমি ছাড়া দুনিয়াতে আর কেউ নাই। দেখবা মা তোমাকে বুকে নিয়ে জড়িয়ে কান্নাকাটি করে বলবে, সন্তান, তুই যা কিছু করস না কেন, আমি মা কিন্তু তোকে ভুলি নাই, আমি বাবা কিন্তু তোকে ভুলি নাই। সন্তান, তুই যত অন্যায় করস, যত অবিচার করস, আমি মা কিন্তু তোকে ভুলি নাই। আজ যেহেতু তুই আমার কাছে চলে আসছস, আমি মা তোর সব কিছু ভুলে গিয়া আমি মা তোর সাথে মা এবং সন্তানের ভ্রাতৃত্বের বন্ধন আরো জোরালো ভাবে তৈরি করতে চাই।
করবে নি করবে না? অবশ্যই মা বাবা করবে আমাদের সাথে। এই জন্য যাদের মা বাবা জীবিত আছে তাদের কাছে গিয়ে ক্ষমা চাওয়া যে মা, আমি ভুল করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, আমি যা করছি সব ভুল করছি। দেখবেন মা বাবা আপনার কাছে টাইনা নিয়া বুকে জড়ায়া ধরিয়া বলবো, সন্তান, তোর সবকিছু মাফ। এই জন্য এই মাহফিল তো এই জন্য দেওয়া হয় একটা সবক গ্রহণ করার জন্য। পুরা ওয়াজ আপনার দরকার নাই, শুধু একটা, প্রত্যেকটা মাহফিল থেকে একটা একটা সবক আপনি হাসিল করে যাবেন। দেখেন আল্লাহ পাক আপনাকে এটার বদৌলতেও মাফ করে দিতে পারবে।